কৃষকরা অ্যাকচুয়ালি কৃষকদের উন্নয়নমূলক কাজ হয়েছে এবং কৃষকরা আমাকে সুখে দুঃখে পায়। ভুলটা যদি হয় সেটা আমরা সংশোধন করে নিই। সেটা কয়েকটা মিনিমাম, মানে প্রথমে জানি না পরে জানি যে এই লোকটার কাজ হয়নি, সেটা আমরা দেনদার অ্যাকশন নিই। আর সেবা তো আমরা করেই যাচ্ছি, মানুষ আমার প্রতি সন্তুষ্ট। আমার এলাকায় মানে বেকার সংখ্যার সমস্যা খুব কম, যেগুলো আসে সেগুলো আমি দেখি। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা আমরা মানুষের সেবা করি, কারণ আমরা হচ্ছি মমতা ব্যানার্জির সৈনিক, মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম।
দু হাজার একুশ সালে শাসক দলকে আঠেরো হাজার পাঁচশো সাতষট্টি ভোটে জয়লাভ করিয়েছিল আদি সপ্তগ্রামের মানুষ। দু হাজার ছাব্বিশ সাল আসছে, বছর ঘুরলেই আবারও ভোট। এই কয়েক বছরে এই বিধানসভা কি উন্নয়নের পথে, নাকি মানুষজন আঙুল তুলছে শাসক দলের দিকে? কি বলছেন সাধারণ মানুষ? এই সকল বিষয় নিয়ে আমি সরাসরি কথা বলে নেব সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্তের সাথে। নমস্কার দাদা, আপনাকে স্বাগত জানাই সময় তিনশো আশি পর্দায়। দাদা, উন্নয়নের নিরিখে আপনারা দু হাজার একুশে ভোটে জয়লাভ করেছিলেন, সেই নিয়ে আমার প্রথম প্রশ্ন হচ্ছে আপনার বিধানসভায় ঠিক কোন উন্নয়ন সবচেয়ে গর্বের আর কোন প্রতিশ্রুতি আজও অপূর্ণ রয়েছে?
আমি যতগুলো প্রতিশ্রুতি দিয়েছিলাম সবগুলো পালন করেছি। আমার হচ্ছে গ্রামের দিকে আছে আপনার সাতটা অঞ্চল এবং বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি সপ্তগ্রাম বিধানসভা। এখানে এগারো সালে আমি প্রায় তিরিশ হাজারে জিতি, তারপরে কাজ শুরু করি। এবং আপনাদের বলে রাখি যে আমার এটা হচ্ছে হংসেশ্বরী মায়ের মন্দির, প্রায় ছশো বছরের। এখানে গাজী দরগা আছে প্রায় এগারোশো বছরের। আমি প্রথমেই এই দুটো মন্দির মসজিদকে সংস্কার করি রাজ্যের মুখ্যমন্ত্রীর আশীর্বাদ নিয়ে। তিনি টাকা স্যাংশন করেছিলেন, পুরো কাজ অলরেডি হয়ে গেছে। রঘু ডাকাতের কালীবাড়ি আমার বিধানসভায় খুব বিখ্যাত জায়গা। এটা বন জঙ্গলের বন ছিল, জঙ্গল ছিল, কোনো মন্দিরের কোনো ইয়ে ছিল না, মানে উন্নয়নমূলক কোনো কাজ হয়নি। এর আগে থার্টি ফোর ইয়ার্স বামফ্রন্ট রাজত্ব করেছে, সেই আমলেও কোনো কাজ হয়নি। আমি আসার পরে রঘু ডাকাতের মন্দির আমি সংস্কার করছি। আপনি খুব জাগ্রত মন্দির যাবেন, মাকে প্রণাম করে আসবেন। ওখানে জঙ্গল টঙ্গল পরিষ্কার করে মায়ের মন্দির খুব সুন্দর করে করে দেওয়া হয়েছে বাউন্ডারি দিয়ে। মানুষ আসতো তীর্থ করতে করে, বাথরুম পায়খানা কিছু ছিল না। এবং মেয়েদের ওই পুকুরে স্নান করে পুজো দেওয়ার সময় কোনো কাপড় ছাড়া কোনো ঘর ছিল, সেগুলো আমি করে দিয়েছি। প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচা হয়েছে।
এছাড়া আমি যখন এগারো সালে দাঁড়াই তখন এখানে গ্রামের দিকে রাস্তাঘাট ছিল না, পানীয় জলের বন্দোবস্ত ছিল না। এন্টার বিধানসভা এলাকা পানীয় জল গরিব মানুষের বাড়িতে ঢুকেছে, সিল্কা সিল টাইপ। সাধারণ মানুষের জন্য পিএইচই ওয়াটার ঢুকছে। বাঁশবেড়িয়াতে খুব ভালো, আপনি দেখবেন অন্যান্য ইয়ে পৌরসভার সঙ্গে আমার পৌরসভায় দেখবেন কোনো রাস্তা ভাঙাচোরা নেই, টোটাল পরিষ্কার রাস্তাঘাট করে দেওয়া হয়েছে। বর্ষার টাইমে জলও জমে না। এবং আমফানের টাইমে আমার জেলাতে, আমার বিধানসভায় অনেক পোল ভেঙে গিয়েছিলো, গাছ ভেঙে গিয়েছিলো, সেগুলো সব ঠিকঠাক করে আমরা আরও ত্বরান্বিত করেছি উন্নয়নমূলক কাজ। আমার জেলাতে অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে ডানলপ বন্ধ হয়ে গেছে বামফ্রন্টের আমলে, যদিও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের ভাতা দিচ্ছে শ্রমিক। আমার ওখানে গ্যাঞ্জেস জুট আছে, কেশোয়ান্স পান বন্ধ হয়ে গেছে, উইন্ডো গ্লাস বন্ধ হয়ে গেছে। এগুলো এখন অন্য মালিকানা ওরা কিনেছে, কিনে ওখানে ইলেকট্রাল স্টিল করেছে। আর এখানেও শুনতে পাচ্ছি যে রেলের বগি তৈরি হবে কেশোয়ান্স পানে। এটা ইন্ডাস্ট্রিয়াল একটা বেল্ট, সেখানে আমাদের শ্রমিকরা অত্যন্ত ভালো আছে। এবং কৃষিক্ষেত্রে পোলবাদাদপুর ব্লকে যেরকম হারিট বলুন, গোস্বামী মালিপাড়া বলুন, আমনান বলুন, মহানাথ বলুন, আকরা অঞ্চল বলুন, এগুলোতে মানুষ, কৃষকরা অ্যাকচুয়ালি কৃষকদের উন্নয়নমূলক কাজ হয়েছে এবং কৃষকরা আমাকে সুখে দুঃখে পায়। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা আমরা মানুষের সেবা করি। এটা আমার জেলা অফিস, এখানে আমি বসে আপনার সঙ্গে বাইট দিচ্ছি। বাঁশবেড়িয়াতে আমার যেরকম অফিস আছে, গ্রামের অঞ্চল অঞ্চল অফিস আছে, যাতে মানুষ পরিষেবায় কোথাও ত্রুটি না হয়, সেটা আমাদের কারণ। আমরা হচ্ছি মমতা ব্যানার্জির সৈনিক, মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম।
আচ্ছা দাদা, আপনার বিধানসভায় অনেক মানুষ আছেন যারা কৃষি নির্ভর, আপনি যেরকম বললেন, তো তাদের জন্য রাজ্য সরকারের যেসব প্রকল্প আছে এখানে কতটা কার্যকর হচ্ছে?
এখানে পুরোপুরি কার্যকর হচ্ছে। রাজ্য সরকারের যা যা পরিকল্পনা মাফিক যে কৃষকদের টাকা দেয় চাষ করার জন্য এবং যা যা পরিকল্পনা আছে সেগুলো আমার এখানে পুরোপুরি হচ্ছে।
বেকার যুবকদের জন্য কোনো কাজের ব্যবস্থা কি আপনি এখানে এনেছেন, নাকি তারা এখনো হুগলিতে গিয়ে কাজের সন্ধান করছে?
না, আমার এলাকায় আমি প্রচুর ছেলে মেয়ের চাকরি দিয়েছি। একটা টাইমে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী আশীর্বাদে আমি রাজ্যের মন্ত্রী ছিলাম, সেই টাইমে আমি প্রচুর ছেলে মেয়ের চাকরি দিয়েছি। আমার বিধানসভায় যেরকম দিয়েছি, সারা জেলা জুড়ে দিয়েছি। এবং আমাদেরও প্রাইভেটে কোনো রকম যদি আমরা সন্ধান পাই সেখানে আমরা ছেলে মেয়েদের প্রমোট করি। আমার এলাকায় মানে বেকার সংখ্যার সমস্যা খুব কম, যেগুলো আসে সেগুলো আমি দেখি।
এই যে স্কুল বিদ্যালয়।
নিয়ে যে এত ঝামেলা হয়েছিল, সেক্ষেত্রে কি কোনো ঝামেলা?
না, আমার আমার এলাকায় একটা কলেজ আছে, বাঘাটি কলেজ, প্রচুর উন্নয়ন হয়েছে, প্রায় সাত কোটি টাকার মতো কাজ হয়েছে। স্কুলগুলোতে আমি অনুদান দিয়েছি, প্রত্যেক স্কুলেই গার্লস স্কুল, জেন্টস স্কুল, সেগুলো আমরা অনুদান দিয়েছি, প্রত্যেকটা অঞ্চলে দিয়েছি। অনেক জায়গাতে বেঞ্চ ছিল না, তারপরে কম্পিউটার রুম ছিল না, তারপরে ধরুন মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, এগুলো আমি দেখেছি, এগুলো সবগুলোই কাজ করেছি। সিসি ক্যামেরা দিয়েছি।
আচ্ছা দাদা, সাধারণ মানুষ কি সরাসরি আপনার কাছে পৌঁছাতে পারে, নাকি তারা ফোন করলে আপনার অফিস থেকে বলা হয় যে আপনি ব্যবস্থা করেন?
আমরা তো তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির দল। আমার কাছে মানুষ সকাল থেকে দেখলাম, আমি এখন ছুটির দিন আমি থাকি অফিসে, রোজ থাকি, সকালবেলায় এক ঘন্টা বসি, রাত্রিবেলায় চার ঘন্টা বসি। সাধারণ মানুষ যাতে ফিরে না যায়, মানুষের সেবাটাই আমাদের ধর্ম।
দাদা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, একজন বিধায়ক হিসাবে আপনার নিজের কাছে সবচেয়ে বড় সাফল্য আর সবচেয়ে বড় ভুল কোনটা মনে করছেন আপনি?
ভুল তো যদি কোথাও হয়ে থাকে আমি জানি না। আমি যেদিন থেকে রাজনীতিতে করছি, একটা টাইমে সরকারি কাজ করতাম, সেটা ছেড়ে দিয়ে রাজনীতি মমতা ব্যানার্জির সঙ্গে দীর্ঘদিন চল্লিশ বছর করছি। ভুলটা যদি হয় সেটা আমরা সংশোধন করে নিই। সেটা কয়েকটা মিনিমাম, মানে প্রথমে জানি না, পরে জানি যে এই লোকটার কাজ হয়নি, সেটা আমরা দেনদার অ্যাকশন নিই। আর সেবা তো আমরা করেই যাচ্ছি, মানুষ আমার প্রতি সন্তুষ্ট, আর ডাইরেক্ট মানুষ আমার কাছে আসে, কাজ নাই, কোনো ভাড়া ভায়া মিডিয়াম নয়। এবং অনেক জায়গাতে আমাদের জেলা মানে অঞ্চলের নেতারা বলে দাদার কাছে কেন গেলি, তপনদার কাছে ডাইরেক্ট আমার কাজ হয়ে যেত। আমি বলছি না, কারো কাজ হয়ে আসবে না, ডাইরেক্ট আমার কাছে আসবে, ডাইরেক্ট আমার কাছে আসে এবং কাজ করে।